Hello friend, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর বড়ার রেসিপি। তার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি তিনটে বড় সাইজের আলু। তার আলুগুলো আমি ছাড়িয়ে ও ধুয়ে রেখেছি। তারপর আমি একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব সব আলুগুলো। আর অন্যদিকে আমি কেটে রেখেছি পেঁয়াজ। এরপর আমি পেঁয়াজ ও আলুগুলো একটি পাত্রে নিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে ও জল ঝরিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দেব এক বাটি বেসন। এরপর এর মধ্যে দেব 2 চামচ হলুদ গুঁড়ো। তারপর দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 2 চামচ লবণ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো তোমরা তোমাদের খাবারের পরিমাণ মতো দেবে। এরপর আমি এখানে ব্যবহার করেছি সানরাইজের মিট মশলা। তারপর দিয়েছি আদা কুচোনো। এরপর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করবে না। জল ছাড়াই খুবই সুন্দরভাবে এই মিশ্রণটি মাখানো হয়ে যাবে। দেখুন জল ছাড়াই কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা ডিম। ডিমটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। ডিমটা দেওয়ার পর সব কিছু বেশ ভালো করে আবারও একবার মিক্স করে নেব। এরপর আমি একটি কড়াইয়ে দেব পরিমাণ মতো তেল। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তারপর আমি ডোটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। এক পিঠ করে আমি 2 মিনিট করে ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেলে তারপর আমি উল্টে দেব। তারপর আমি আবারও আরেক পিঠ 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট ভাজার পর সব কিছু একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। বড়াগুলো যে একটু লাল লাল হয়ে আসবে তারপর আমি তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব একটি পাত্রে। এরপর ওই বাকি তেলে আবারও দিয়ে দেবো ওই একই রকমভাবে ডোগুলো। তারপর একই নিয়মে এক পিঠ 2 মিনিট করে ভেজে নেব, তারপর উল্টে নেব।
এরপর আবারও এক পিঠ 2 মিনিট করে ভেজে নেব। এরপর যে বাকি বড়াগুলো থাকবে সেগুলো সব একই রকমভাবে ভেজে নেব। এই আলুর বড়া আমার তৈরি হয়ে গেছে। তোমরা এই আলুর বড়া সন্ধেবেলা চায়ের সাথে বা মুড়ির সাথেও খেতে পারো বা ভাতের সাথেও খেতে পারো। আর এর মধ্যে অল্প বিট লবণ ছড়িয়ে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।